সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। বুধুরাইল বাইপাস থেকে দুই চোরকে আটক করে পুলিশের কাছে সমঝে দিলেন স্থানীয় জনগণ। বিগত কিছুদিন থেকে কাঁঠাল রোডে কোথাও না কোথাও ঘটছে একাধিক চুরির ঘটনা। খোয়া যাচ্ছে বাসাবাড়ির মালামাল, গবাদি পশু সহ যানবাহনও। চোরেরা হানা দিচ্ছে ছোটখাটো ব্যবসা প্রতিষ্ঠানেও, এমনকি রেহাই পাচ্ছে না মসজিদ মন্দিরও। চোরের এমন উপদ্রবে আতঙ্ক বিরাজ করছে জনমনে। শনিবার রাতে শিলচর কাঁঠাল রোডের ব্যাংক কলোনির পাশে বাসাবাড়িতে থাকা এক মাছ ব্যবসায়ীর মাছ চুরি করে নিয়ে যায় দুই চোর। পরে ওই মাছ ব্যবসায়ী অসহায় হয়ে রবিবার সকালে যখন ব্যবসার জন্য আবারও মাছ কিনতে যান, তখন তিনি দেখতে পান বুধুরাইল বাইপাসে বসে দুই যুবক মাছ বিক্রি করছে। তখন তিনি মাছগুলি দেখে চিনে ফেলেন যে মাছগুলি তার। তখন তিনি হাল্লা চিৎকার করলে স্থানীয় জনগণ এসে দুই চোরকে আটক করেন। পরে খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ এসে দুই চোরকে আটক করে থানা নিয়ে যায়। ধৃত দুই চোর হলো সৌরভ দাস ও কানাই দাস। তারা দুইজন ব্যাংক কলোনির পাশে একটি ভাড়া বাড়িতে থাকে। মাছ ব্যবসায়ী সাংবাদিকদের জানান, বিগত কিছুদিন আগেই তার সাইকেল চুরি করে নিয়ে গেছে ওই দুই চোর। তারাও স্বীকার করেছে তারা এই চুরির সাথে জড়িত। ঘটনাস্থল থেকে স্থানীয় পিন্টু দাস জানান, গত 3 দিন ধরে বুধুরাইল থেকে রাতে একটি ই-রিক্সা চুরি করে নেয় চোরের দল। এমনকি গতকাল রাতে একদল চোরের দল তাদের বাড়িতে হানা দিয়েছিল। তিনি সন্দেহ করেছেন আটক করা এই দুই যুবক ওই চুরির সাথে জড়িত এবং তাদের টিমও রয়েছে। তিনি প্রশাসনের কাছে দাবি রাখেন আটক দুই যুবকের কঠোর শাস্তি দেওয়ার জন্য এবং তাদের কাছ থেকে সম্পূর্ণ চুরির তথ্য বের করার জন্য। দেখুন এই প্রতিবেদন।
ব্যবসা খারাপ যায়। এখন মাছ কালকে আমি বেচতে পারছি না, ঘরো নিয়ে রাখছি। এখন সকালে ঘুম থেকে উঠে দেখি আমার মাছ নাই। তো মাছ নাই, তখন তো আমি আমার পরিবার লোক মারছি, এখন নাই তো নাই, কিছু করার নাই। পরে এখন সকালে আমি তখন বাইপাস আর যাই মাছ আনা, এখন যাইতে তারা রাস্তা দিয়ে মাছ গেছে, এখন আমার মাছ তো আমি দিকে চিনিছি, ও তারা ধরে নিয়েছি।
তোমার ঘর কোন জায়গা?
আমি ওইখানে ভাড়া থাকি।
মানে ভাড়া তো করে, এখানে মধ্যে জায়গার নাম কিতা এটা?
এটা হলো আপনার কাঁঠাল রোড ব্যাংক কলোনি। এর আগে সাইকেল চুরি হয়েছে আমার বাড়ির মধ্যে গিয়া, ও মনে হয় 15-20 দিন আগে।
বাইপাসের ধারে রাত 2টা 1টার সময় দেখছি তারা দুইটা আটাউটি করে, এদিন রাত আমার ঘর থেকে দুইটা সাইকেল চুরি হয়েছে। আজকে শুনিয়া মুখ চা দিছি না, ডাইরেক্ট আইছে চুর দেখবার লাগি।
না, তার সাইকেল।
বহুত কষ্ট করে দাদা সাইকেল কিনি, বুঝছো নি? এখন একটা সাইকেল কিনতে পারি না, দিব নি আর বাপে টাকা? না, টাকা দিবা।
হেরার বাড়ি ঘর কই?
ওইখানে ভাড়া থাকে। তারা বড় বেজান কমপ্লেন যায়, তারা ঠিক মতো শাসন করে না।
কি নাম?
বাবার নাম? ও, বাসা কই? বাবার নাম?
প্রদীপ দাস।
বাসা কই? ওই যে বাসা কই?
হ্যাঁ, অরিজিনাল বরজালেঙ্গা।
সামনে থাকি আমার একটা সবুজ টুকটুকি, তারা রাত্রে 2টা 2:30টার সময় তারা এটা মানে তিন চারজন আসলো, আমরা ঘুমাই গেছি কিন্তু বুঝ পাইছি না, এটা লইয়া গেছে। এর 2 দিন আগে আমার ঘরে ঢুকছে, আমার ঘরে ঢুকছে, তার মানে আমরা সব উঠে গেছি, তারা ধরতে পারছি না। কালকে রাত্রেও আবার তারা আমার ঘরে গেছে, ওই পার্টিটাও গেছে আমার ঘরে। পয়েন্টে। আমার নাম হলো পিন্টু দাস।
বুধরাইল পয়েন্টে। তে আপনি কি কইন তারা ওইটা ই চুরির লগে তারা জড়িত আছে?
তারা জড়িত, 100%।
খালি তারা দুইজনই না, তারার লগে একটা টিম আছে?
তারার লগে আরো বেল্টের মানুষ আছে আরো।
ওটা ওদিকে তো কইছেন, নাম কইছেন এরা?
না।
ওলা একজন রাজু না কি
মারলে তো কইলো? ধরলে তো এমনি তারা কইবো।
পুলিশে ধরলে তারা দৌড়াদৌড়ি করলে করবো না নি?
হ্যাঁ।
তো এখন আপনি কি চাইন? প্রশাসন আছে কি চাইন?
আমি প্রশাসন চাই তারা না ছাড়ার লাগি, আর তার লগে কে আছে এটা ধরার লাগি।
ধরার লাগি।
এটা কইয়া।
আচ্ছা, আচ্ছা। আপনার যেগুলা চুরি হয়েছে, এগুলো তো আপনি নিশ্চয় এফআইআর দিছিলেন?
পুলিশে এফআইআর দিছি। আমরা চেক করছে আইয়া।
আচ্ছা, আচ্ছা।
এফআইআর দেওয়া হয়েছে।
এটা কেমন দিন আগে চুরি হয়েছে?
আজ 3 দিন আগে আমরা গাড়ি চুরি হয়েছে।
3 দিন আগে গাড়ি চুরি হয়েছে।